আসবে। আমার ভাইরা, আপনারা জানেন আমাদের নবীকে আল্লাহ শুধু মানুষের নবী বানাইছেন তা না, দানবের নবী বানাইছেন। শুধু দানবের নবী তা না, আমার নবী গোটা কুল কায়নাতের নবী, আমার নবী গোটা সৃষ্টি জগতের নবী, সৃষ্টি জগতের প্রত্যেকটা প্রাণীদের নবী। সুবহানাল্লাহ আছে। তাই তো আমার নবী বলেছেন ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মা বাইনাস সামাই ওয়াল আরদ। আমার নবী বলেছেন তোমরা জমিনওয়ালার প্রতি রহম করো, সৃষ্টি জগতের প্রত্যেকটা প্রাণীদের প্রতি তোমরা দয়া মায়া করো, আসমান ওয়ালা তোমাদের প্রতি দয়া মায়া করবে। সুবহানাল্লাহ আসতে কর। নবীজির প্রত্যেকটা প্রাণীর প্রতি দয়া মায়া ছিল। নবীজি একদিন তাকায় দেখতেছে একজন ইহুদি একটা পাহাড়ে গেছে। হ্যাঁ বাবাই, বাস বাস বাস, আমার দিকে তাকান। মাঝে মধ্যে দুই একটা শয়তান আইসা গাড়ি সওয়ার হয়, সাবধানে ওয়াজ মাহফিল নষ্ট করবেন, খুব খেয়াল করবেন। হ্যাঁ ভাই, তোমরা বসো। আচ্ছা, এরা মানে বক্তার আওয়াজ শুনে আয় আর কি, আসলে ওয়াজ শুনে না, আওয়াজ শুনে আয়, বুঝলেন নাই? খেয়াল করো। আমার নবীজি তাকায় দেখতেছে এক ইহুদি উঁচা একটা পাহাড়ে গেছে, টিলায় গেছে, গিয়া একটা বেগের ভিতরে একটা বিশাল বড় গুই সাপ বসছে। গুই সাপ চেনেন? গুই সাপ বেগের ভিতরে বসছে। বুঝা? হ্যাঁ, এই বাচ্চা তো খুব চালাক হয়, সান্না দেখছেন, খুব চালাক। হ্যাঁ, ডিজিটাল দেশের ডিজিটাল ফলাফল। হ্যাঁ হ্যাঁ, সব কিছুর আকাম কোকাম সব এরা জানা আছে। যাই হোক, পানি দিয়েন, পানি দিয়েন, পানি দিন, পানি দেখে নবীজি তাকায় দেখতেছি ইহুদি উঁচা পাহাড়ে গেছে, টিলায় গেছে, গুই সাপ বেগের ভিতরে পড়ে নবীর সামনে দিয়ে যায়। খেয়াল করেন, নবীজির সামনে দিয়ে যখন যায়, জিনের নবী তার কাছে আসার পর, সেই লোকটা কাছে আসার পরে আল্লাহ নবী বললেন, ভাইরে একটা কাজ করো, তোমার বেগের ভিতরে যে জিনিসটা নিয়ে যাচ্ছ আমার এটা একটু দেখাও। খেয়াল করেন, রাসূল বলেন এটা একটু আমাকে দেখাও, আমি দেখতে চাই। রহমতের নবী, এত দামি নবী, যার কারণে আল্লাহ গোটা কুল কায়নাত সৃষ্টি করলেন। কিন্তু লোকটা এত বড় অভদ্র, আমার নবীকে দেখাবে দূরের কথা, অন্তত একসাথে একশো বার না করছে। একবার না কর, না দেখাবো না, তার জিনিস দেখাবে না, বাস ভালো কথা, কিন্তু অন্তত একসাথে একশো বার না করছে। এই যে না করা শুরু করছে, আর থামে না, না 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 না, খালি নাই করতেছে। কত বড় অভদ্র, একশো বার না করে যখন থামছে, আল্লাহর কি কুদরত, ঠিক এমনি দেখা যায় হযরত উমর আইসা খাড়াইছে। সুবহানাল্লাহ আছে। হযরত উমর খুব ঠান্ডা না? কথা কন না দি। একশো বার না করছে, বেয়াদব, একবার না কর, একশো বার না করলি কে? হযরত উমর পিছে খাড়াইছে, খাড়ায় এমনি আমরা সিলেটি ভাষায় কয়, চোখটা দিয়ে বলডারের মতো চাইছে, যেমনি চাইছে ইহুদি লোকটা নিচে দিয়ে ফেল ফেল করে ফোঁটা ফেলতেছে। সুবহানাল্লাহ, বাইর দিয়া হয়ে কথা কি বুঝতেছেন নাকি? তাও তো আমি বুঝতেছি, কথা ক্লিয়ার বুঝে যায়। আমার নবীজি তো রহমতের নবী। নবীজি বলেন, ইহুদিরে, উপর থেকে তো বৃষ্টির ফোঁটাও পড়ে না, ঝর্ণার পানিও নাই, কিন্তু নিচে দিয়ে ফেল ফেল করে তুমি কি ফেলছো? লোকটা ডাক দেখো, হুজুর আমাকে জিজ্ঞেস না করে পিছনে তাকায় দেখেন ওমর খাড়া আছে, ওমর রেজিকান। নবীজি সত্যি পিছনের দিক দিয়ে তাকায় দেখে ওমর খাড়া। ওমর, কি ব্যাপার, কি হয়েছে এই লোকটার প্রতি এত রাগান্বিত? হযরত ওমর ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, কত বড় বেয়াদব, যার কারণে আল্লাহ গোটা পৃথিবীতে সৃষ্টি করলেন, ওই নবীকে সে একটা জিনিস দেখাবে না, একবার না করুক, এতবার না করবে, আর আমি দুনিয়াতে বেঁচে থাকবো সেটা তো হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, একটু অনুমতি দেন। রাসূল বলেন, অনুমতি দিলে তো অবস্থা খারাপ, তোমার দেখকেই তো অবস্থা খারাপ হয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আরে অনুমতি, তোমাকে দেখেই তো অবস্থা খারাপ। নবীজি এবার ডাক দিয়ে বললেন, ইহুদি, এবার তোমার তুমি তোমার জিনিসটাকে দেখাইবা। খেয়াল করেন, লোকটা খুব চালাক। হুজুর, আগে আপনার ওমরকে বলেন একটু দাঁড়ানো থেকে বসার লেগে। রাসূল বললেন, ইয়া ওমর ইজলিস। নবীজি কমান্ড করলেন, ওমর বসো, ইজলিস বসো। ফাজালাসা ওমর, হযরত ওমর বসে গেছে। সুবহানাল্লাহ আছে। সাহাবী তো নবীকে কিভাবে ভালোবাসে, আর আমার দেশের নেতার সামনে কর্মী মাইরা তিনটা আহত, ছয়টা নিহত। নেতা কয়েক দিকে, হেরা যায় আরেক দিকে। কথা বল না তারা। হ্যাঁ, এই দেশের জন্য আমরা এই আন্দোলন করছিলাম। চব্বিশ সালে আমার দেশের দামাল ছেলেরা, বাংলার যুবক ছেলেরা রক্ত দিয়েছিল কি এই কারণে? আজকে বাংলাদেশে কি হচ্ছে আপনারা দেখেন, আমরা কেন আজকে এক হতে পারছি না? যদি এখন আমরা এক হতে না পারি, হ্যাঁ, দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে ওদের বিরুদ্ধে আমরা এক এক হওয়া অবশ্যই আমাদের সবার জরুরি। যদি এইটার ভিতরেও যদি এক না হতে পারি, তাহলে বাংলাদেশের অবস্থা খুব ভয়াবহ হবে। কথা বলেন ঠিক কিনা? অন্তত দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাদের বিরুদ্ধে তো সবাইকে, সব নেতাদেরকে এক হওয়া দরকার। বাকি আমরা আমরা রাজনীতি করেন না, আরেকজন আরেকজনের রাজনীতি করুক না। এবার তো সুযোগ এসেছে, অনেক আমরা দেখেছি, এখন আমরা এবার সুযোগ পাবো। বাংলাদেশের ইসলামী দলগুলি এখন এক হচ্ছে। বাংলাদেশের ইসলামী আন্দোলনের অগ্রসেনানী, ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম দামাত বারাকাতুহুম এবং বাংলার জিন্দা শাহজালাল শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সহ সমস্ত আলেমেরা আজকে এক এবং এক হয়ে, আমার তো মনে হচ্ছে ওই ঐক্য যদি ধরে রাখতে পারি, আগামী দিনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
এক করে একজনে কয়, বাকিরা হ্যাঁ করে কহেন তা। এ কে তাকবীর দিছেন? কারণ তো দি কে দিছেন সাহস? আরেকজনের দিক থেকে দাঁড়ান, আরেকজন সাহসী যুবক নাই এই মজলিসে? তো সাহসী যুবক আছে, আরেকজন সাহসী যুবক দাঁড়ান না। বাম দিক থেকে আরেকজন দাঁড়ান। নাই নাই, এই এই একজনই মাশাআল্লাহ। দুই দিক থেকে দুইজন আওয়াজ করে দেন, এবার দেন, এবার দেন, আপনারা তাকবীরের জবাব দিন। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। বাস বাস, সময় বেশি নাই, আমার কানে আওয়াজ আসছে, দেড়টার ভিতরে রাস্তাঘাট সব বন্ধ, আমাদেরকে যেতে হবে। আমি যে কথা বলছিলাম একটু খেয়াল করেন। হযরত ওমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কত বড় বেয়াদব দেখছেন। একটা জিনিস আপনি দেখতে চাইলেন, লোকটা কতবার না করলো। রাসূল বললেন, ওমর বসো, ওমর বসে গেছে। কিন্তু নবীজি তাকায় দেখে যে লোকটার কাঁপন বন্ধ হইছে না, আগে প্রস্রাব করে, এখন তার দুই রাত কাঁপতেছে। সুবহানাল্লাহ আছে। নবীজি বললেন, কিরে ইহুদি, এবার কাঁপো কা? ইহুদি ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, দাঁড়ানো ছিল এটাই ভালো, বৈশা তো আরো ভয় বাড়াইছে। সুবহানাল্লাহ কয়। আরে ইহুদি, আমার আমার বসার পরে এখন তোমার ভয় কেমনে বাড়লো? ইহুদি লোকটা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার বসার পরে আমি তাকে দেখতেছি, আমার চোখে বাজতেছে, আমার কাছে মনে হচ্ছে হযরত ওমর তরবারি ট্রান্সফার করতেছে, এক জায়গার তরবারি আরেক জায়গায় সরায়। বুঝলে তো একসঙ্গে সুবহানাল্লাহ বলা দরকার ছিল। আমি তো বইসে ভয় বাড়ছে, আমার কাছে মনে হচ্ছে ওমর এক জায়গার তরবারি আরেক জায়গায় সরায়। নবীজি বলেন, তোমার চোখের পাওয়ার কি আমার চেয়ে বেশি নাকি? আমি তো দেখি ওমর তরবারি সরায় না, এক জায়গার বালি লাগে আরেক জায়গায় সরায়। ইহুদি লোক কয়, হুজুর আমি বালি দেখি না, খালি তরবারি দেখি। সুবহানাল্লাহ। এর কারণ আছে, দেখবেন আমাদের দেশীয় ভাষায় একটা কথা আছে, যেখানে বাঘের ভয় এখানে গিয়ে রাত শেষ হয়। আপনি যদি গভীর রজনীতে, অন্ধকার রজনীতে রাস্তায় একা একা হাঁটেন, আর পিছনে যদি আপনার মনে হয় বাঘ আছে, তাহলে বাঘ আলো লাগতো না, মনের বাঘই আপনারা খাই নেবে। কথা কন না কেন ঠিক কিনা? লোকটা কয়, হুজুর আমি তো চোখে দেখি হযরত ওমর এক জায়গার তরবারি আরেক জায়গায় ট্রান্সফার করে। রাসূল বলেন, না, এক জায়গার বালি আরেক জায়গায় সরায়। নবীজি বললেন, এখন কি এটা দেখাইবা? খেয়াল করেন, রাসূল বলেন, এখন কি এটা দেখাইবা? ইহুদি লোকটা কয়, হুজুর দেখামো, কিন্তু ওমর যাইতে হইব। নবীজি এবার বললেন, ওমর তুমি চলে যাও। হযরত ওমর এবার চলে গেলেন। খেয়াল করেন, আমার নবীজি আমার লোকটাকে ডাক দিয়ে বললেন, ইহুদি, এবার তাহলে তুমি তোমার জিনিসটা দেখাও, লোকটা পড়তে রয়েছে। ডাক দেওয়া কয়, নবী গো, ও নবী, আপনি কি জানেন না গুইসাপকে যদি ব্যাগের ভিতর থেকে বের করে দেই গো, একটা দৌড় মারবে। কারণ সে মানুষ দেখলে দৌড় মারে, মানুষের ছায়া দেখলে দৌড় মারে। রহমতের নবী ডাক দিয়ে কয়, ও ইহুদি, আসলে তুই আমাকে চিনতে পারস নাই, কিন্তু ঠিকই তোর ব্যাগের জিনিসটা আমাকে চিনতে পারবে। বিশ্বাস যদি না হয় একটা কাজ কর, তোর ব্যাগের বামটা একটু খুলে দে। এই কথার সময় ইয়াহুদি বড় আশ্চর্য হয়ে গেল। ইয়াহুদি বলে, আমি সঙ্গে সঙ্গে ব্যাগের বামটা খুলে দিলাম। যেমনি ব্যাগের বাম খুলে দিয়েছি, এমনি দেখি গুলশাব একটু দৌড় মারে, আস্তে করে আদবের সহিত এসে আমার নবীর সামনে দাঁড়ায় গেছে। দাঁড়িয়া মনে হয় তার বাসায় গিয়েছে, আমার নবীর উপরে দুরূদ পড়তে শুরু করছে। নারী ইহুদি বড় আশ্চর্য, শুধুমাত্র তার বাসা দিয়ে আমার নবীর সামনে দাঁড়ায় দুরূদ পড়ে তা না। লোকটা বলে, আমি তাকায় দেখি গুলশাবের দুইটা চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তে শুরু হয়ে গেছে। গুলশাব আকাশের দিকে একবার তাকায়, আরেকবার নবীর চেহারার দিকে তাকায়। আবার নবী বলেন, ইহুদি রে, দেখ একটা গুইসাপ আমাকে কিভাবে চিনল। আকাশের দিকে তাকায় মহান আল্লাহকে ডাক দেয়া বলে, প্রভু আমার ভাগ্য কত ভালো, কপাল কত ভালো, একটা সুযোগে তোমার নবীকে দেখতে পারলাম। যে নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, দুজকের আগুন হারাম হয়ে যায় গো। ওই নবীকে আমি একটা বার সুযোগে দেখে ফেললাম। রাসূল তখন ইহুদি লোকটাকে ডাক দেয়া কয়, ইহুদি তুই চিনলি না, কিন্তু সে আমাকে চিনল। একটা কাজ কর, তুই কালিমা পড়, কালিমা পড়ে মুসলমান হয়ে যা। কারণ আমার নবী চায় না আমার কোন উম্মত জাহান্নামে যাক, আমার নবী চায় প্রত্যেকটা উম্মত জান্নাতে যাক। কারণ উম্মতের প্রতি আমার নবীজির এত দরদ, আমার নবীর এত মায়া। আল্লাহ পৃথিবীতে যত নবী পাঠাইছে সকল নবীরা মিলেছে পরিমাণ নয় উম্মতের জন্য কান্না করেছে। তাফসীর কাবীরের ভিতরে লেখে আমার নবী শুধুমাত্র হিজরতের রাত্রিতে উম্মতের জন্য এর চাইতে বেশি কান্না করেছে। এত কেঁদেছে আমার নবীজি যেদিন হিজরতের রাত্রি আসলো, রহমতের নবী চোখের পানি ছেড়ে দিয়া কাবা শরীফের সামনে গিয়ে আমার নবী চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে আর ডেকে বলে, কাবা ও কাবা, তোকে ছেড়ে যেতে আমার মনটা চাই না রে কাবা। কাবারে, এতদিন আমি মক্কায় ছিলাম, প্রাণটা বলে মনটা বলে আমি তোমাকে দাওয়াত করেছি, কিন্তু এই মক্কার মানুষগুলো এত নিষ্ঠুর, আমাকে আর মক্কায় থাকতে দিল না। আমি এখন মক্কা ছেড়ে চলে যাবো। নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করছে। আল্লাহ জিবরিলকে ডাক দেওয়া কয়, জিবরিল দৌড়ে যাও আমার বন্ধুর কাছে গিয়া বলো, বন্ধু গো, আর কাঁদতে হবে না, আর কাঁদতে হবে না, চোখের পানি মুছে ফেলো। এই মক্কার মানুষগুলি আজকে আপনাকে এত কষ্ট দেবে, আমার নবী কাবার ভিতরে ঢুকে দুই রাকাত নামাজ আদায় করবেন, এই সুযোগটা পর্যন্ত মক্কার কাফেররা দিলেন। আল্লাহ ডাক দেয়া কয়, নবী গো, চোখের পানি মুছে ফেলুন, এমন একদিন আসবে এই কাবার চাবি আমি আল্লাহ আপনার হাতে দান করবে, সেই দিন আপনি যাকে চাইবেন তাকে কাবা শরীফের চাবি হস্তান্তর করবে। আমার নবীজি উম্মতের প্রতি কত দরদ। নবীজি ডাক দেয়া কয়, আপনি একটু কালেমা পড়স না। ইহুদি খুব চালাক, ইহুদি ডাক দেয়া কয়, নবী গো, এই গুইসাপটা তার অঙ্গ ভঙ্গিমা দিয়া বুঝাইছে সে আপনাকে শ্রদ্ধা করেছে, আপনার উপরে দরুদ পড়ছে, কিন্তু আমার মনটা চায় আমি একটু দেখতে চাই আপনি যে শেষ নবী। গুইসাপটা যদি একটা বার তার জবান দিয়ে স্বীকার করতে আমি সাক্ষী হইতাম, আপনার নবুয়তের ব্যাপারে আমি সাক্ষী হয়ে যাইতাম। আমার নবীর সঙ্গে সঙ্গে আকাশের দিকে দুইটা হাত উঠাইছে। আরে আমার নবীজি মুহূর্তে আকাশের দিকে দুইটা হাত উঠাইছে, হাত দুইটা উঠাইতে দেরি হয়েছে, মহান আল্লাহ সঙ্গে সঙ্গে গুইসাপের জবান খুলে দিতে দেরি করে নাই। নবীজি হাত উঠাইছেন আল্লাহর কাছে। আমার নবীর পজিশন এত বেশি, আল্লাহ করা যাবে না। রসুল খালি হাত উঠাইছেন, হাত উঠাইতে দেরি হয়েছে, গুইসাপের জবানটা খুলতে দেরি হয় নাই। গুইসাপ আবার আমার নবীজির নবুয়তের স্বীকৃতি দিতে শুরু করছে। আল্লাহু আকবার বলেন, আর কি আওয়াজ করে আল্লাহু আকবার। আবার নবীজি আকাশের দিকে দুইটা হাত উঠাইছেন, গুইসাপের জবান খুলে গেছে। আরে নবী, আমার নবীজি যে মুহূর্তে আকাশের দিকে হাত উঠাইছে, গুইসাপ আবার জবান দিয়ে আমার নবীর নবুয়তের স্বীকৃতি দিয়ে বলে, আনতা রাসূলু রাব্বিল আলামিন ওয়া আনতা রাহমাতাল লিল আলামিন ওয়া আনতা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। গুইসাপ ডাক দিয়া কয়, আপনি আল্লাহর রাসূল, আপনি রাহমাতুল লিল আলামিন, আপনি সর্বশেষ নবী, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না।
তাইলে লক্ষ্য করে দেখুন, একটা গুইসাপ পর্যন্ত আমার নবীর নবুয়তের স্বীকৃতি দেয়, আর ওই কুলাঙ্গার কাদিয়ানির বাচ্চারা নবীর উম্মত হইয়া নবীকে শেষ নবী মানে না। আমি আজকে ফতোয়া দিয়ে গেলাম, একটাও মুসলমান না, সবগুলি তাজা তাজা কাফের, ঠিক কিনা? সবগুলি কাফের। আল্লাহ পাক তাই বলেন, লম্বা করি না, আর লম্বা করার দরকার নাই, দেশের পরিস্থিতি ভালো না। আবার যদি কখনো আসি সবিস্তারিত আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের পুরুষদের ভিতর থেকে প্রাপ্ত বয়স্ক কোন পুরুষের পিতা না। তিনি বলেন ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি সর্বশেষ নবী। এই বিশ্বাস সবার অন্তরে আছে কিনা না? আর একটু আওয়াজ করে বলতে হবে, আছে কিনা নাই? সর্বশেষ আপনাদের কাছ থেকে প্রতিজ্ঞা নিতে চাই, অতএব কাদিয়ানীদের সঙ্গে আমাদের কোনো আপোষ হতে পারে না। আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কেউ কিছু বললে তার সঙ্গে আপোষ হতে পারে না। আমার দেশের বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে, শহীদ ওসমান হাদি ভাই যেভাবে আপোষ করে নাই, আমরাও আপোষ করব না। দেখেছেন আপনারা শহীদ ওসমান হাদি ভাইয়ের ভিডিওর মাধ্যমে তিনি সারা পৃথিবীর মানুষকে এই মেসেজ আগে থেকে দিয়েছেন। আমার মনে হয় তিনি বুঝতে পেরেছে, হাদিস এসেছে, আল্লাহ অনেক আগে টের পেয়ে যায়, আলামত প্রকাশ হয়ে যায়। সে বুঝতে পেরেছে পরিস্থিতি এমন, ভারতীয় আগ্রাসন আগ্রাসন সন্ত্রাসগুলি মনে হয় একটা সময় আমাকে থাকতে দিবে না। তখন সেই আমাদের ভাই শহীদ ওসমান হাদি ভাই তার সন্তানকে তার ঘাড়ের গয়া জাতিকে দেখাই গেছে, আমি যদি মারা যাই তাহলে আমি মারা গেল এক হাদি মারা যাবে, আমার সন্তান রেখে যাচ্ছি, সে হাদি হয়ে যাবে। আজকের ময়দান থেকে শহীদ ওসমান হাদির কণ্ঠের স্বরে কণ্ঠ মিলিয়ে আমরাও বলতে চাই, আল্লাহর বিরুদ্ধে রাসূলের বিরুদ্ধে কেউ কিচ্ছু বললে আপোষ হবে না। দেশের এক ইঞ্চি মাটি নিয়ে কেউ যদি ষড়যন্ত্র করে, আমি তো তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। কথা বলেন ঠিক আছে? আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। আর এসে আওয়াজ করে বলে আমিন। পরিশেষে আমার ভাইটির জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমার তো মন বলছে সে শাহাদতের মর্যাদা লাভ করেছে, আল্লাহ তাকে শাহাদতের উচ্চ মাকাম দান করুন। বলে আমিন। আরো জোরে আওয়াজ করে বলে আমিন। তবে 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 এই কথা বলতে চাই, শরীফ ওসমান হাদি একা নয়, এদেশে লক্ষ শরীফ ওসমান হাদি তৈরি হয়ে গেছে। আগামীকাল জানাজা হবে, আমার মনে হয় বাংলাদেশের জানাজা একটা ইতিহাস হবে।
লাখো মানুষ নয়, কোটি মানুষের জনসমাগম হতে পারে, ঠিক না ঠিক? এত মানুষ একটা লোকের জন্য কান্না করে, আমার জীবনে এত অল্প বয়সে আমি দেখিনি। এত মানুষ, মনে হচ্ছে শরীফ ওসমান হাদি মারা গেছে, বাংলাদেশের প্রত্যেকটা পরিবারের মনে হয় সে সন্তান ছিল, বাংলার বাবা ছিল, তার জন্য কান্না করছে। পরিশেষে আপনাদের কাছে জানতে চাই, এই শরীফ ওসমান হাদির মতো সত্যিকার ইমানদার, হযরত উমরের মতো ইমানদার কেউ হয় এই সমস্ত কড়াই নুরানি নুরানিয়া ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা থেকে? কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই মাদ্রাসাগুলিকে ধরে রাখতে রাজি আছেন? কারা কারা হাত দুটো টান টান করে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর। আর যে আওয়াজ করে লিল্লাহি তাকবীর। হাত নামান, কেউ উঠবেন না। আমার মন বলছে আজকের মোনাজাত আল্লাহর কাছে কবুল হবে। আমি ইচ্ছা করে আরো একটু লম্বা করতাম, আসলে আমি দেড় ঘন্টার উপরে কথা বলি না, কিন্তু এতক্ষণ যে কথা বলছি, বিশ্বাস করেন শুধু আপনাদের এই চাহিদা, জজবা, আবেগ দেখে আমি কথা বলেছি। তবে আলহামদুলিল্লাহ আজকের এই মাহফিল আল্লাহর কাছে কবুল হবে, এটা আমার মন বলছে। মোনাজাত দিয়ে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে আমার এই কলিজার টুকরা ভাই শরীফ উসমান হাদির জন্য আমরা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে রোনাজারি করব।